শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এখন না একটা এমন ওয়েদার, মানে কি বলবো, এটা আমি আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করছি, মাও বলছে আমাদেরও এরকম। এবার বলছে আশেপাশেরও জানিস তো এরকম, সবার ঘরে ঘরে শুনছি যে জ্বর, বমি, মাথা ঘোরা, মানে এই টাইপের একটা বাজে লক্ষণ। তো আমার মেয়েও কালকে বমি করেছিল সেই ভোর 5টা, মানে 5টা না তার আগে 3টের সময় এসে সেই মানে রাত্রেবেলা ওইভাবে বমি করছে, এমনি এমনি করছে, কেন বলতে পারবো না। তো আমারও তো বেশ কয়েকদিন আগে এরকম একটা ব্যাপার হয়ে গেল। তারপরে কোয়েলেরও তাই, কোয়েলকে তো ডাবটা বেনে খাইয়েছিলাম, ওর ডাক্তার দেখানো হয়েছিল, ঠিক হয়ে গেছিলো। আমারও তাই ডাক্তার দেখিয়েছিলাম হোমিওপ্যাথি, ঠিক হয়ে গেছিলাম। এবার মেয়ের হয়েছে, তো ওই জন্য মাকে বললাম সকাল সকাল আজকে স্কুলও বন্ধ করা হয়েছে ওই জন্য। আর সামনেই পরীক্ষা, বুঝতেই পারছো মানে এখন কতটা চাপে থাকতে হচ্ছে। তো ভাবছি তাড়াতাড়ি যেন ঠিক হয়ে যায়। তো মাকে বলেছিলাম তুমি একটুখানি ডাব নিয়ে এসো। তো মা অদ্রিকাকে স্কুল দিয়ে আসার সময় ডাব নিয়ে এসেছিল, অদ্রিকা তো স্কুলে গেছে, আর সবার জন্যই আনতে বলেছিলাম। তো 4টে ডাব আনা হয়েছিল, আর একটা শ্বাস সমেত, মানে যেটা শ্বাস সমেত সেটা হচ্ছে উজ্জ্বলের জন্য। আর আমি বলেছিলাম কচি ডাব আনতে সবার জন্য, কারণ ওই কচি ডাব না খেলে না শ্বাস সমেত ডাব খেলে ওই কোনো উপকার লাগে না। তো ওই জন্য আমি যখনই আনি ওদের জন্য বা যাদের জন্যই হোক না কেন শ্বাস ছাড়াই আনি। তো উজ্জ্বল শুধু বলেছিল শ্বাস সমেত আনতে, ওর জন্য এনেছিলাম, কিন্তু 3টেতেই আমাদের 5 জনের হয়ে গেছিল। তো এদিকে সবাইকে দিলাম, কোয়েলকে বললাম তুই খেয়ে তিমিরটা নিয়ে যা, তো ও খেয়ে মায়েরটা নিয়ে গেছে। আর এইদিকে তারপরে আমি একটু পেস্তাকেও দিলাম ডাবের জল, তার সাথে আমিও খেলাম, সবাই খেলো। একটা রেখে দিয়েছি যেটা শ্বাস আছে সেটা, তো উজ্জ্বল বললো ওটা রেখে দাও, যেহেতু হয়ে গেছে তাহলে কালকে খাবো ওটা, তো ওই জন্য ওটা রেখে দিয়েছি। আর এবার আজকে আমি একটু ঘরের কাজ বাজ শুরু করছি। শীতকালে তো ঘরের দরজা জানলা মোটামুটি বন্ধই ছিল, আর এখানে তো ওই চাদর আর অপর পাশে একটা ওই ছোট্ট পাতলা কম্বল টাঙানো ছিল, তো সেগুলোকে আজকে খুলে ফেলেছি। এই সবেমাত্র সব বের করে দিলাম, আর কেচে কুচে সব রেখে দেবো। আর এইখানে দেখো তোমার কি করেছি বলো তো, ওই জানলাটা পরিষ্কার করে নিচ্ছি, কতটা ধুলো বেরোলে, মানে বেরোলো অনেকটা ধুলো। আর আজকে এই জানলাটা ধরেছি, এরপরে ঘরের প্রত্যেকটা কোণা গরম আসার আগে আস্তে আস্তে করে সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে নেব। আর এই জানলাটা ভাবছি একটু ডেকোরেশন করব, কারণ প্রত্যেকটা কোণা যখন আমি ছুঁই তখন মনে হয় একটু করে নতুন কিছু ডেকোরেশন করলে ভালো লাগবে। তো এখানে একটা গাছ এনে রাখলাম, তারপরে একটাতে মন পোষাচ্ছিল না, তো ভাবলাম যে আর একটা ছোট্ট মানি প্ল্যান্ট এনে রাখি। তো এখানে ছোট্ট একটা মানি প্ল্যান্ট এনে রাখলাম। আর এইরকম এই যে আর্টিফিশিয়াল এই ফ্লাওয়ারগুলো এনেছিলাম তোমার, এইগুলো এখানে টানিয়ে দিলাম, কারণ ওই অন্য জায়গায় রেখেছিলাম এগুলো, তবে সেখানটা না ভালো লাগছে না।
খুব জাবরা লাগছে, মানে খুব মনে হচ্ছে কত কিছু একসাথে দিয়ে ফেলেছি। তো ওখান থেকে এনে আবার এই জানলাটা রেখে দিলাম। প্রত্যেকটা জায়গায় একটা দুটো করে রেখেছি। তো এখানটাও ভাবলাম যে দুই একটা টাঙিয়ে রাখি। আর এই আলমারির সাথে একটা ঝুলিয়েছি, একটা আমাদের ওই ঘরের আয়নার সাথে আর এই জানলার সাথে। তো ব্যাস এই ছোট্ট জানলা আমার সুন্দর করে ডেকোরেশন করা হয়ে গেছে। আর এবার ভাবছি যে গরম আসার আগে এবার সুন্দর করে ঘরটাকে নতুন করে সাজাবো। মানে আমার যেটুকুনি আছে সেটুকুনির মধ্যেই সুন্দর করে নতুন করে সাজাতে আমি তো বরাবরই ভালোবাসি। মানে জিনিসের এদিক ওদিক চেঞ্জ করলেই দেখবে একটা নতুন লুক হয়ে যায়। তো এবার এসেছিলাম তোমার রান্নাবান্নার দিকে। তো রান্নাবান্না তরকারিপাতি রয়েছে, আজকে রান্না না করলেও চলবে, ডাল আছে, আরও কিছু একটা সেদ্ধ ভাজা করে নিলে মোটামুটি খাওয়া হয়ে যাবে আজকে। তো রান্না যেহেতু চাপটা নেই, তো ভাবলাম এদিকের কাজটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। তো এবার দেখো ওই যে বাসনগুলো মেজে নিচ্ছি। ডাব খাওয়ার পর সবাই গ্লাস দিয়ে গেছে হাতে হাতে, সবাইকে ধরিয়ে দিয়েছিলাম। তো তারপরে গ্লাসটা এখানে দিয়ে গেছে, আমি বলেছিলাম গ্লাস দিয়ে যাবি, তো সবাই গ্লাস দিয়ে গেছে, মেজে টেজে একেবারে রেখে দেবো। আর রান্নাঘরটাকেও পরিপাটি করে পরিষ্কার করে নেব। তো মা এবার ছাদে বোধহয় ভাত বসিয়ে দেবে। আর মা আমাকে বললো ভাতটা আমি বসিয়ে দিই, আর তরকারি পাতি যা আছে গরম করে নিই। আর ও পেঁপে আলু ভাতে, আর তার সাথে ডাল আছে, তো এই সমস্ত আছে, মোটামুটি হয়ে যাবে। আর ফ্রিজে কিছু তরকারি পাতি রয়েছে, তো ঠিকঠাক করে তো সেরকমভাবে খাওয়া দাওয়া ওই হয়নি, মানে খাওয়া দাওয়া হয়েছে ঠিকই, তো এদিক ওদিক যাওয়া হয়েছে, পিকনিকে যাওয়া হয়েছে, মোটামুটি খাবার দাবার ছিল, তো সেই কারণেই আর কি একটু কষ্ট কম করলেও চলবে। তো সেই কারণে ভাবলাম এদিকের কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। তো দেখো রান্নাঘরের ওই ক্যাবিনেটের বাইরেটা সুন্দর করে ক্লিন করে নিলাম, ভেতরটা আর একদিন ধরতে হবে, কারণ কিছুদিন আগে করেছিলাম, তো এখন না করলেও চলে যাবে মোটামুটি, কারণ ওটা তো ভেতরে সব সময় দেখা যায় না। এবার এই ফ্রিজটাকে সুন্দর করে মুছে নিলাম, মুছে নিয়ে এই টেবিল কভারটাকেও সুন্দর করে মুছে নিয়ে তারপরে ঘরগুলোকে একেবারে পরিষ্কার করে নেব। তো এদিকে দেখো ঘর কিন্তু অনেকটা মোছা হয়ে গেছে। আর আজকে পুরো একদম সিঁড়ি সমেত ঘর বাড়ি সব মুছবো। আর নিচের ঘর মানে নিচের তলাটা কালকে মুছেছিলাম, তো আজকে আর মুছিনি, তো ওই জন্য আজকে আমাদের ঘরটা মুছে নিচ্ছি। আসলে সংসারের দিকে ওই 2-3 দিন ঠিকঠাক করে নজর দেওয়া হয়নি। তোমরাও দেখলাম কালকের ভ্লগে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রতিদিনই করো যে কণিকা, তাও কালকেরটা বেশি মানে ভালো লেগেছে আমার, যে মাঝে মাঝে একটু ঘুরে আসবে রবিবার করে, অনেকে জিজ্ঞাসা করেছো যে পিকনিক স্পটটা কোথায়, তো এটা হচ্ছে কল্যাণী রোড ধরে একদম সেই হাসিয়ার দিকে, উত্তর হাসিয়া। উত্তর হাসিয়া আর একটা বললে তোমরা চিনবে, একটা সেই হাট বসে না, কি হাট গো আমি ভুলে গেছি, তো ওই জায়গাটায়, আমি নামটা ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো ওই হাসিয়ার ওদিকেই একটা তোমার পিকনিক স্পট আছে, তো ওখানটাতেই গেছিলাম। আমাদের যেহেতু টোটো করে নিয়ে গেছিল, তো আর কি যেখান থেকে পিকনিক করা হবে সেখান থেকেই টোটো অ্যারেঞ্জ করা হয়েছিল, তো ওই জন্য ওখান থেকেই আর কি সবাইকে টোটো করে নিয়ে যাওয়া হয়েছিল। তো শুধু আমরা নয়, অনেক মানুষ ছিল, অনেক মানুষ। আমি তো সবাইকে চিনি না যদিও, তো যাই হোক যাদেরকে চিনেছি তাদের সাথে অবশ্যই আলাপ পরিচয় করেছিলাম, আর যাদেরকে চিনিনি তাদের সাথে কি করে কথা বলবো। তো খুব আনন্দ হয়েছিল। তবে যে বললাম সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে যতটুকুনি করেছিলাম তোমাদের ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো বলতে বলতে আমার এই জায়গাটা একটু ডেকোরেশন করে নিলাম। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো দেখছো, এগুলো তো আর কটা দিনের অতিথি, মানে গরম তো পড়েই গেছে বলতে গেলে, আর বেশি দিন থাকবে না গো। এই ফুলটা শুকিয়ে গেলেই আর গাছে ফুল ধরবে না। তো ভাবলাম একটা ফুলের গাছ আমার এই জায়গাটায় রাখি, মানে এই ডাইনিং এর এই জায়গাটায় দেখতেও ভালো লাগবে, আর ঘর থেকে বেরিয়ে ওদের দর্শন করলে একটু মনটাও ভালো হয়ে যাবে। ওই এক সপ্তাহ 15 দিন যে কটা দিন থাকে। আর এখানে কিছু ওপরের গাছ ছিল, সেই গাছের থেকে কিছু ফুল ছিঁড়ে নিয়ে আমি এই যে জলের মধ্যে বসিয়ে দিলাম। আর তারপরে বরকে বললাম যে দেখো তো কেমন হয়েছে জায়গাটা, ফটো তুলে নিয়ে। তো বলছে এই অকাজগুলো তোমায় কে করতে বলে? আমি বললাম এই অকাজগুলো করি বলেই বাড়িটা আজকে সুন্দর করে সাজুগুজু করছে, না হলে এই অকাজগুলো যদি ছেড়ে দিই বা যেদিন করবো না, তাহলে দেখবে ওই বাড়ি একদম অন্যরকম হয়ে গেছে, তাহলে আর বাড়িঘর চিনতে পারবে না। তো তারপরে বলছি কি না একদিকে ভালোই হয়েছে। তো তারপরে পুজো দিলাম, পুজো কমপ্লিট হয়ে গেল। আর খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন একটুখানি চা করব। তো কাজ করছিলাম, তো কাজ করতে করতে তারপরে ভাবলাম যে না এখন একটু চা না খেলেই হবে না, তো এখন একটুখানি চা খাবো। আর আজকে তো সারাদিন মেয়েকে মোটামুটি পেঁপে সেদ্ধ ভাত দিয়ে খেতে দিয়েছি, আর দুপুরবেলাটাই আর কি। আর তারপরে আর সেভাবে কিছু দিনই ডাবের জল পেঁপে সেদ্ধ, মানে যতটা হালকার মধ্যে খেতে দেওয়া যায় বা খাওয়ানো যায় সেটাই চেষ্টা করছি করানো, যাতে কালকে আবার স্কুল যেতে পারে। তবে সারাদিনে অসুবিধা হয়নি, খুব একটা সমস্যা হলে তাহলে হয়তো আবার ডাক্তার কাছে নিয়ে যেতে হতো। তো এই দেখো এই জায়গাটা এখন কত ভালো লাগছে না, পুরো মনে হচ্ছে অন্যরকম। আমি যে জায়গাটায় মানে থাকি তোমাদেরকে তো বরাবরই বলি, বা যে জায়গাটা আমার আনাগোনা সেই জায়গাটা আমি আমার মনের মতো করে একটু হলেও সাজিয়ে নেওয়ার চেষ্টা করি, যাতে একটু ভালো লাগে দেখতে। মানে আমার মনে হয় যে জায়গাটা তুমি তোমার মতো করে সাজাতে পারবে, দিনের শেষে একবার সেখানে এসে বসলে অনেকটা পজিটিভিটি পাবে। আমার মনে হয় ওই মানে খারাপ কথা শোনার থেকে, খারাপ জিনিস দেখার থেকে আমি সেই সময়টাকে অন্য কাজে লাগাই, ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, বা আমার ঘর বাড়ি সাজানো, বা আমার প্রিয় মানুষগুলোকে টাইম দেওয়া, এটাই হচ্ছে আমার জীবনের লক্ষ্য। আমি মনে করি এগুলো করেই যদি আমার জীবনটা কেটে যায় তাহলে আর কিছু চাওয়ার নেই, এইটুকুনি, আর কিছু নয়।
মানে ওদেরকে একটু ভালো রাখার চেষ্টা করে যদি নিজে বাঁচতে পারি, আর কিছু চাওয়ার নেই। চলো এদিকে আমি কিছু কমেন্ট পড়ছিলাম, কিছু জিনিস দেখছিলাম, কিছু শেখার চেষ্টা করছিলাম, নতুন নতুন অনেক কিছু শেখার চেষ্টা করি। এখন তো সোশ্যাল মিডিয়ায় সবকিছু নতুন কিছু শেখা যায়, তবে সেটা আমার ইউটিউব রিলেটেড কিছু কিছু জিনিস। তো যাই হোক, নতুন কিছু যদি শেখা যায়, নতুন কিছু কাজ যদি করা যায়, সেগুলোই হচ্ছে আমার প্রচেষ্টা। আর তারপরে চা খাওয়া কমপ্লিট করে এদিকে দেখো আমি জামা কাপড় নিয়ে বসেছি, কারণ এই কিছু জামা কাপড় আলমারির মধ্যে রাখতে হবে, আর কিছু জামা কাপড় আছে যেগুলো ভাঁজ করে এই ড্রামটার মধ্যেই রেখে দেবো। তো যেগুলো আগেরগুলো বুঝতেই পেরেছো সেগুলো আলমারিতে যাবে, আর যেগুলো হচ্ছে রিসেন্ট ভাঁজ করা হয়নি সেগুলো ড্রামের মধ্যে পাশে রেখে দেবো। ওগুলো আবার যখন নতুন জামা কাপড় আসবে তখন আবার আলমারিতে ঢুকবে। আমি এভাবেই করি, সব একেবারে নিয়ে না বসতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়ে যায়। তো এইভাবেই একটুখানি এইগুলো আবার ভাঁজ করে যদি আলমারিতে ঢোকাতে যেতাম আবার অনেকটা সময় যেত। তো ওই জন্য রাতে আবার রুটি করা রয়েছে, তো তারপরে আবার রাত জেগে এডিট করা, সেগুলো তো একটা ব্যাপার রয়েছেই। তো যে কারণে না ঘুম ঠিকঠাক না হচ্ছে আর ভীষণ হাঁপিয়ে যাচ্ছি, চারিদিকে কষ্ট হচ্ছে। তারপরেও সবকিছু ম্যানেজ করার চেষ্টা করছি। চেষ্টা করতে গিয়ে কোথায় যেন মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলি, আবার সবার কথা ভেবে সেই জায়গায় আমি আমাকে নিজে আবার সেখানটায় নিয়ে আসি। তো এই তো দুপুরবেলা খেয়ে দিয়ে যখন এডিট করছিলাম, এই কাঁথাটা গায়ে দিয়ে আমি আর পেস্তা, অর্ধেকটা আমি অর্ধেকটা পেস্তা, পেস্তা তো নাক ডেকে ঘুমাচ্ছিল, আর আমি একটু হাত পা মেলে পাটা ঢেকে তারপরে বসে বসে যেটুকুনি বাকি এডিট সেটা করছিলাম। আর এখন এই বিছানাপত্র একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে তারপরে ওই জামা কাপড়গুলো ভাঁজ করে কোয়েলদের জামা কাপড়গুলো নিচে দিয়ে আসলাম। আর রাতে আজকে খাওয়ার জন্য তো সেভাবে কিছু করা হয়নি, কারণ দুপুরে তো বলেছি যে এটা ওটা খাওয়া হয়েছে। তো রাতে ভাবলাম একটু রুটি করি, যদিও মেয়েকে রুটি দেবো না, ওকে ভাতই দেবো। আর এদিকে রুটি করে নিচ্ছি আমার মায়ের জন্য, আর উজ্জ্বলও বললো রুটি খাবে। আর এদিকে কুমড়োর তরকারি করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর ঝাল ঝাল করে কুমড়োর তরকারি করেছিলাম। তো চলো, এই হচ্ছে আমার সকাল থেকে রাতের রুটিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও ভিডিওটা। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।